নিয়ে চিন্তা, এটাও নবীর অলৌকিক অলৌকিক, কারণ নবী হওয়ার জন্য এটাও একটা দলিল। এখানেই শেষ না। আল্লাহর নবীর মা আমেনা বলেন, এরকম অসংখ্য গণিত অলৌকিক ঘটনা ঘটছে আমার সন্তান দুনিয়াতে আসার সময়। আবু তালেব ছিলেন নবীর আপন চাচা। আবু তালেব বলেন, আমিও আশ্চর্য হইছি রে, আমিও আশ্চর্য হইছি। আমার বাতিজারে যখন আমি খুলে নিলাম, আমি তো ভয়ে তরতর করে কাঁপতেছিলাম। আমি তাকায়া দেখি আমার বাতিজা খালি চারটা চারটি করে আর চতুর্দিকে মাথা ঘুরায় আর মুসকি মুসকি হাসে। ঘটনা কি? চতুর্দিকে কেউ নাই, কেন মুসকি মুসকি হাসে? হঠাৎ করে তাকায়া দেখি মুসকি মুসকি হাসি তো এমনি হাসে না। আল্লাহ নবীর চাচা বলেন, আমি উপরে তাকায়া দেখি আকাশের চাঁদ যেন আমার কাছে চলে আসছে, ইচ্ছা করলে আমি চাঁদকে হাত দিয়া ধরতে পারতাম। আল্লাহ বলেন, পৃথিবীতে যত সন্তান আছে গো, সবাই তো কান্দে, সবাই তো কান্দে, সবাই তো কান্দে, আমার নবী যেন দুনিয়ায় এসে না কান্দে। আনন্দ দেওয়ার জন্য আল্লাহ স্বয়ং সৃষ্টি জগৎকে পাঠায়া দিল, যা আমার বন্ধুরে আনন্দ দে, বন্ধু যেন না কান্দে, বন্ধু যেন না কান্দে। তাই তো চন্দ্ররে ইশারা করতেই চন্দ্র নবীর আনন্দ দিল। এমন একটা দুইটা নয়, বহু ঘটনা, বহু ঘটনা। সামনের দিকেও গেলাম না। এই যে 40 বছর নবী বেড়ে উঠল, নবীর যৌবন কাল, নবীর একটা সময় গেছে শিশুকাল, এরপরে যৌবন কাল, সব 40 বছরের ভিতরে মক্কার মানুষ নবীর অ্যানালাইজ করছে, নবীর চলা ফেরা উঠা বসা সব তারা অ্যানালাইজ করল। 40টা বছরের ভিতরে কোনোদিন নবী একটা মিথ্যা কথাও কোনোদিন বলে নাই, কারো দিকে কোনোদিন চোখ রাঙ্গায়া তাকায় নাই, বেয়াদবি করে নাই। এমন ভাবে চলছে, মানুষ আশ্চর্য হইয়া বলছে এটা মানুষ না ফেরেশতা। এটা এত 40 বছরের ভিতরে পয়গম্বর যেমন মিথ্যা কথা বলে নাই, তেমন নবী কাউরে কষ্ট দেয় নাই, কারো প্রতি মন খারাপ করে নাই, কারো চোখ রাঙ্গায়া তাকায় নাই, মানুষের কাজে হেল্প করছে, মানুষের পাশে দাঁড়াইছে, মানুষকে কষ্ট দিতে দেয় নাই। 40 বছর চলার পরে যেদিন আল্লাহর পয়গম্বরের উপরে ওহী নাজিল হয়ে গেল রে, হেরা পর্বতে যখন জিবরাইল তার পূর্ণ সুরত নিয়ে নবীর সামনে দাঁড়াইছে, আল্লাহর নবীর কাছে যখন জিবরাইল দাঁড়াইল, আল্লাহর নবী বলেন, আমি তাকায়া দেখি সারা আসমানে শুধু জিবরাইলকে দেখা যায়। জিবরাইল এত বড়, আসমান জমিনের মধ্যে একজন দাঁড়ায় আছে, তার পুরা শরীরটা পাকাটা যেন সারা পৃথিবী ঘেরাও করে রাখছে। আল্লাহর নবী বলেন, আমার কাছে এসে কোরআন নাজিল হইল, আমারে চাপ দিয়া চাপ ধরলো, আমারে কি পড়ায়া গেল, আমার শরীরে কম্পন সৃষ্টি হয়ে গেল, নবীর শরীরে তাপ উঠে গেছে, নবী আর বরদাস্ত করতে পারে না। আল্লাহর নবী অসুস্থ ছিলেন। এরপর থেকে নবীর কালেমার দাওয়াত শুরু হয়ে গেল। মক্কার সামনে দাঁড়ায়া বলেন, তোমরা আমার সঙ্গে আজকের থেকে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে কোন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার যুবক ভাইয়েরা, এ দিলের কান লাগায় শুনেন, কালেমার দাওয়াত যখন মক্কা নগরীতে ছড়ায়া পড়ল রে, লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন মক্কার মানুষটা কয়, এতদিন আমরা 360 জন দেব দেবীকে খোদা মেনে আসছি, আমরা ধর্ম প্রচার করছি, আমাদের ধর্ম নিয়ে আমরা চলছি, একত্ববাদী খোদার দাওয়াত শোনার জন্য প্রস্তুত ছিলাম না। কারণ মক্কাতে তখন দ্বিত্ববাদী ছিল, তিত্ববাদী ছিল, বহুবাদী ছিল, কেউ দুই খোদায় বিশ্বাসী, কেউ তিন খোদায় বিশ্বাসী, কেউ আবার বহু খোদায় বিশ্বাসী। খোদা হয় না? এমন পরিস্থিতিতে আল্লাহর পয়গম্বর দাওয়াত দেয় একত্ববাদী খোদার দাওয়াত, এ তাওহীদের দাওয়াত যখন ছড়ায়া ছিটায়া দিল, মক্কার মানুষ নবীর উপরে ক্ষিপ্ত হয়ে গেল। যেই 40 বছর নবীরে উপাধি দিল আল আমিন, যেই 40 বছর তারা নিজেরাই বলল মোহাম্মদ সাধারণ কোনো মানুষ না, তখন তারা বলে, এ মোহাম্মদ, তুমি নবী হইলা কেমনে, রাসূল হইলা কেমনে, কালেমার দাওয়াত দেও কেমনে? কথা কি বুঝতেছেন? এই জায়গাটা একটু মনোযোগ দিয়ে শুনেন। যখন নবী বলছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, নবী বলছে আজকের থেকে গোলামি চলবে কার? আর আমি শুধু মুহাম্মদ না, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তখনই মক্কার মানুষ কয়, কেমনে নবী হইলা, কেমনে তুমি রাসূল হইলা? ওই আল্লাহ কয়, আমি কেমনে রাসূল বানাইছি আমার নবীরে। আল্লাহর নবীকে বলেন, বন্ধু, এদেরকে বলেন আপনি কেমনে নবী হইছেন, কেমনে রাসূল হইছেন। এই প্রশ্ন যেহেতু তারা করছে, আমি জানতাম তারা এমন প্রশ্ন করবে গো, তাই তো অসংখ্য অলৌকিক ঘটনা ঘটায়া দিলাম। তখন নবী তাদেরকে বলে, এ মক্কার মানুষেরা, এ কিতা এইভাবে যদি তোমরা ওয়াজ থামাইলাও, তে কিন্তু আমি ছেড়ে দিব ওয়াজ। আল্লাহর নবী বলেন, এ মক্কার মানুষেরা শুনো, মক্কার মানুষ নবীরে প্রশ্ন করছে, রাসূল হইছেন কেমনে? ওই যে প্রশ্ন করবো আল্লাহ জানেনি, কথা কয় না? হ্যাঁ, 40 বছর পরে যখন কালেমার দাবি করছে, এখন কয় নবী হইছেন কেমনে, রাসূল হইছেন কেমনে? তখন আল্লাহ কয়, এদেরকে বলেন আপনার 40 বছরটা একটু রিসার্চ করত। আল্লাহর নবী বলেন, এ মক্কার মানুষ, আমি কেমনে রাসূল হইলাম, তোমরা আমার 40 বছরটার একটু রিসার্চ করো, আমার জন্মের আগ থেকে নিয়ে জন্মের পর থেকে নিয়ে এই পর্যন্ত একটু অ্যানালাইজ করো, দেখো আমি নবী হওয়ার যোগ্য কিনা। আমার জন্মটা হইছে অলৌকিক, এটা কোনো মানুষের দ্বারা এমন জন্ম নেওয়া সম্ভব না। আমারে আল্লাহ এইভাবে জন্ম দিছে, এই জন্যই আমার জন্মটা অলৌকিক। আমি নবী হওয়ার যোগ্য কিনা গোটা 40 বছর রিসার্চ করে তোমরা দেখো। কথা কি বুঝতেছেন? আপনারা কি মনোযোগ আছে? ওয়াজ চলতো না ছাইড়া দিতাম? হ্যাঁ, বন্ধ করে দিতাম। লক্ষণে কয় খুব খারাপ। আচ্ছা, কেডা কেডা আছেন দেখি তো, আপনি হাত তুলেন মোনাজাত পর্যন্ত। হ্যাঁ, দাঁড়াইন না, ফাটি হাত তুলেন, বলেন মোনাজাত পর্যন্ত আছেননি? এটা কি একেবারে মন থেকে তুলছেন? মোনাজাত, ওয়াদা, আত লামান। অখন যদি উঠেন, তে এক্কেবারে পুরা মুনাফিক হয়ে যাবেন গা। মানে ওয়াদা বরখেলাপ কিসের কাজ হুজুর? মুনাফিকের কাজ না। তে হেতারা উঠলে কি বালা মানুষ হয়ে উঠবো নি? তে এখন হইছে, বালা কাম হইছে। আমি কমু কে যায় আর সবাই মিলে মিছিল দিবেন, মুনাফিক যায়। <laughs> অন যারা উঠবো আমি মিছিল দিব, আপনারা মিছিল মারে দিবেন। ইজ্জত যদি থাকে তাহলে বয়ে তখন লাগবো। আর যদি এখন বলো, "হুজুর, আমার ইজ্জত তুই না, আমি একটা বেইজ্জত্যা লোক, বাইরে তুই যা, তোর সাথে কোনো ওয়াজ নাই", ঠিক নি? কইয়া থাকেন, আমি বিরক্ত হইতেছে। আমার যুবক ভাইরা, এ দিলের কান লাগায় শুনে, তারা নবীরে প্রশ্ন করছে, নবী হইছেন কেমনে? আল্লাহর নবী কয়, 40 বছর রিসার্চ কর, গোটা 40 বছরটা দেখ আমি নবী কেমনে হইছি। এখন বেঈমানরা তালাশ করে দেখছে, 40 বছর অ্যানালাইজ করছে। এরা তো ব্রেইনি লোক ছিল, আমরার মতো মাথা মোটা আছিল না, এরা খুব ব্রেইনি আছিল, বিধর্মী হইলেও ব্রেইনি আছিল। এরা 40 বছর রিসার্চ করে করে নবী হওয়ার যোগ্য। সুবহান। এটা নবীর সামনে কয় না, এরা এরা কয়। কয়, হেতে দাবি যে করছে, কথা তো সত্য। ওনার জন্ম যেরকম ভাবে হইছে, এটা তো কোনো মানুষের দ্বারা সম্ভব না, এটা একজন নবীর দ্বারা সম্ভব। এবং ওনার যতগুলা অলৌকিক ঘটনা ঘটছে, এটা কোনো সাধারণ মানুষের দ্বারা সম্ভব না, এগুলা সব অসাধারণ মানুষের দ্বারা সম্ভব। আর আল্লাহর নবী কয়, এই ঘটনা